بسم الله الرحمن الرحيم السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام الحمد لله نحمد ونصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقال الله عز وجل يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون رب اشرح لي صدري ويسر لي أمري

সম্মানিত সভাপতি আজকে এই মহতি উদ্যোগের যারা প্রতিষ্ঠাতা আয়োজক আমাদের অডিয়েন্স অডিয়েন্সরা যেখানে আমাদের এই কনফারেন্সটাকে দেখছেন আমরা সবাইকে একটা বার্তা দিতে চাই আজকের এই আয়োজন থেকে এখানে বরে ওলাম কেরমন আছেন আমাদের অনেক প্রান্তীয় দিনী ভাইয়েরা আছেন ওস্তাজরা আছেন এখানে লম্বা আলোচনা করার কোনো সুযোগও নেই এবং সেই সময় আমাকে পারমিট করা হবে না তো আমাদের বার্তাটা খুব খুব স্পষ্ট আমরা আজকে যে জায়গাটা নিয়ে কথা বলছি আলগাজা প্যালেস্টাইন জেরুজালেম এই জায়গাটাই অগণিত নবী আম্বিয়া কেরামের পূর্ণভূমি নবী ইব্রাহিম আলী ইসালামের হিজরতের জায়গা এটাই মুসা আলিহিস্লামের স্বপ্ন তালুতের যুদ্ধ এটাই দাউদ আলিহাসালামের সেই খিলাফা স্টেটের জায়গা সোলাইমান আলিহিস্লামের সেই চল্লিশ বছরের অপ্রতিদ্বন্দ্বী শাসনের জায়গা এটাই সেই জায়গা যেখান থেকে দাউদ আলিহাল্লাম সুলাইমান আলিহি ইসাল্লাম তারা বিশ্ব শাসন করেছিলেন আবার এখানে ইহুদিদের অধঃপতনের শুরুটা হয়েছে এর পাশাপাশি তাদেরকে যে দুটো প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তাদের মেসিজকে গ্রহণ করা এবং নবী মোহাম্মদ সাল্লাহ্লামের আনুগত্য করা এই দুটো চান্স তারা মিস করেছিল এর ফলশ্রুতিতে আল্লাহ রব্বুর আলমী তাদেরকে পরীক্ষায় ফেলেছেন অভিশপ্ত করেছেন নবী সাল্লাহ আলিমাস্লাম তাদের ঘর পর্যন্ত পৌঁছেছিলেন তারা তার আনুগত্য না করে বরং তাকে একাধিকবার হত্যার চেষ্টাও করেছিল একজন সাহাবীর জীবনের বদৌলতে নবী সাল্লী বনু কাইনুকাকে বের করে দিয়েছেন মদিনা থেকে নবী সাল্লী হিসাল্লামকে হত্যার চেষ্টা করায় বনু নজিরকে তিনি অবরোধ করেছেন যার দলিল হাসরে মজুদ আছে বাকি ছিল বনু পরায় যারা গতফান এবং আবু সুফিয়ান বাহিনীর সম্মিলিত জোটের সাথে ঐক্য পোষণ করায় নবী সাল্লাহ আলী হাসাল্লাম তাদেরকেও মদিনা থেকে বিতাড়িত করেছিলেন অবশিষ্ট ছিল কিছু খায়বারে যেটা আলি চালেফল্লা তরবালে মারহাবের গর্দানের চলে যায় এরপরে নবী সাল্লাম ইন্টেকালের কয়েকদিন আগে বলে গিয়েছিলেন যে থেকে এদেরকে বের করে দিতে এই কাজটা করেছিলেন এরপরে সুদীর্ঘ কাল পর্যন্ত তারা এই বাইতুল নোকাদ্দে বা আমাদের পূর্ণভূমিতে ভূমিতে প্রবেশ করতে পারে নাই যতদিন পর্যন্ত না এক সালে প্রথম কুসাইড রচনা করা হয় এবং প্রথম টুসাইডের পর মুসলিমদেরকে অপেক্ষা করতে হয়নি মাত্র নব্বই বছরের ব্যবধানে সালাইন আইবির রাহিমহল্লার মতো মানুষের হাতে এটা পুনরুদ্ধার করা হয় আলহামদুলিল্লাহ এরপরেও টুসাইড থেমে থাকে নাই তারা ব্যাক টু ব্যাক দ্বিতীয় তৃতীয় চতুর্থ ট্রুসাইড লঞ্চ করেছিল এক একটা কমপক্ষে দুই থেকে আড়াই লক্ষ করে মুসলমানকে হত্যা করা হয়েছে ঐতিহাসিকরা বলেছেন লিখেছেন একদিনেই তারা সত্তর হাজার মুসলমানকে হত্যা করেছে তার মধ্যে নারী ছিল শিশু ছিল আবার বৃদ্ধরাও ছিল এই গ্রুসেট রচনা হতেই ছিল এখনো একটা অঘোষিত আছি এরপরে আপনারা সবাই জানেন যে তাদের মতো জাহের বীর পুরুষদের হাতে এগুলো আবার পাঠ হয়েছে সুদীর্ঘ সময় চলে গেছে যখন ওসমানীয়রা ক্ষমতায় ছিল এবং প্রায় সাতশো বছর এটা আমাদের হাতে ছিল তারা অনেক চেষ্টা করেছে কিন্তু পরে নাই যতদিন পর্যন্ত না উনিশশো সালে প্রথম বিশ্বযুদ্ধ হয় এখান থেকে আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ উনিশশো সালে যখন ব্রিটেন এই জাইনিসদেরকে সহযোগিতা করে ফিলিস্তিনের পূর্ণভূমিতে আরবদের পূর্ণভূমিতে একটা জাইনিস রাষ্ট্র প্রতিষ্ঠার এই স্বপ্ন নিয়ে ইহুদিদেরকে প্রবেশ করায় তখন থেকেই আমাদের অধঃপতনের সময়টা শুরু হয়েছে নাইনটিন ফরটিন থেকে নাইনটিন ফরটিন থেকে নাইনটিন ফর্টি এইট পর্যন্ত এই সময়টুকুর মধ্যে ইহুদিরা সেখানে আঁকড়া গাড়ে এবং তারা সেখান থেকে পুরো বিশ্বের অর্থনীতি রাজনীতি সংস্কৃতি সমন্বীতি প্রত্যেকটা ডিপার্টমেন্ট নিয়ন্ত্রণ করা শুরু করে এটা উনিশশো চোদ্দ থেকে আটচল্লিশ সালের মধ্যে হয়েছে এর মানে এই নয় যে মুসলমানরা তখন বসেছিল চুপ করে তখন শান্তিপূর্ণভাবে প্রতিবাদ হয়েছে এবং এর সাথে সাথে ইজউদ্দিন উদ্দিন সশস্ত্র যুদ্ধগুলো হয়েছে কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন ব্রিটেন পেরে উঠছিল না তখন ব্রিটেনের জায়গা নিয়ে নিয়েছে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা আমেরিকা সেই রোলটাই প্লে করছিলো যা ব্রিটেন করে গিয়েছে অর্থাৎ এই আরব ভূমির মধ্যে একটা জায়নিস ইসরায়েল জারোজ রাষ্ট্র প্রতিষ্ঠা করা এই মিশন তার অব্যাহত রেখেছে আজ পর্যন্ত এরপরে অনেক দফায় দফায় যুদ্ধ হয়েছে আপনারা জানেন সবাই ওলামা একরাম আছেন উনিশশো পঞ্চাশের পরে হয়েছে তেষট্টিতে হয়েছে সাতষট্টিতে হয়েছে তেহাত্তরে হয়েছে সত্তরে হয়েছে উনিশশো সপ্তাশির ইন্তেফাদা পর্যন্ত হয়েছে এর পরেই যখন আসল শান্তি চুক্তি করা হয় নাইনটিন নাইনটি থ্রিতে এরপর থেকে হামাসের অবস্থান আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি হামাস নতুন করে উড়ে এসে জুড়ে বসে নাই এরা অস্ত্র শান্তি চুক্তির পরে বাধ্য হয়েছে নতুন করে সশস্ত্র অবস্থান নিতে এখন উনিশশো থেকে তেইশ পর্যন্ত বিগত বিশ বছরের পরিসংখ্যা যদি আমরা ঘাঁটি আমরা দেখব যে প্রতি আট বছরে প্রতি আট বছরে প্রতিদিন তারা গড়ে কমপক্ষে আড়াই জন করে মুসলমানকে হত্যা করেছে প্রতিদিন গড়ে তারা কমপক্ষে আড়াই জন করে মুসলমানকে হত্যা করেছে অগণিত নারী পুরুষ অগণিত নারী এবং বোনদেরকে ধর্ষণ করেছে উঠিয়ে নিয়ে গেছে আমাদের ভাইদেরকে কারাগারে নিক্ষেপ করেছে এবং সেখানে কি পরিমাণ মারণাস্ত্র প্রয়োগ করা হয়েছে সেগুলো আন্তর্জাতিক মিডিয়াগুলো ঘাটলে আমরা দেখতে পাই এখন এই দুই সালে এসে আমরা ওরা যতটুকু অতীত জানে আর বর্তমান জানে আমরা এর চেয়ে বেশি ভবিষ্যৎটা জানি আমরা জানি ইনশাআল্লাহ আজাল এই জিহাদ কে আমার পর্যন্ত থামবে না ইনশাআল্লাহ এবং এই জিহাদের ফলশ্রুতিতে কি হতে যাচ্ছে এটা আমরা খুব ভালো করেই জানি বিকজ আমাদের কাছে কোরআন এবং হাদিস আছে আমরা জানি আমাদের মধ্যে আল মাহদি আসবে আমরা জানি সেই জাইশের কথা যেই জাইশকে কেউ পরাজিত করতে পারবে না আমরা জানি সেই সেই জাইশের কথা যা বাইতুল মোকাদ্দ জয় না করা পর্যন্ত থামবে না ইনশাল আমরা জানি আল মাহদির কথা এবং এইসঅ মেমারিয়ামের কথা তারা যে ফিলাফা স্টেট সেখানে কায়েম করতে চাচ্ছে সেটা দাজ্জালের জন্যে আমরা যদি শেষ জামানার দার্জারের কনসেপ্টটা না বুঝি তাহলে প্যালেস্টাইন ইস্যুর সমাধান আমরা খুঁজে বের করতে পারবো না তারা বিগত একশো বছরের এই যে চেষ্টাগুলো করছে একটাই উদ্দেশ্য দে ওয়ান্ট টু রুল দ্য ওয়ার্ল্ড তারা এই বিশ্বটাকে শাসন করতে চায় তারা বাইতুল মোকাদ্দাস থেকে জেরুজ আলেম থেকে একটা দার্জালীয় স্টেট প্রতিষ্ঠা করতে চায় এবং তারা পুরো হোলি ল্যান্ডটাই চায় শুধুমাত্র গাজা বা বাইতুল আফসা তাদের উদ্দেশ্য নয় তারা রিভার নাইল থেকে মিশরের নীলনক থেকে নিয়ে ইউফেডিস নদী পর্যন্ত পুরো জায়গাটাই তারা দখল করতে চায় তারা মনে করে তাদের সেই মাসিহদাজ্জাল তাদের সত্যিকারের প্রতিশ্রুত মাসি অথচ তারা ভুলের মধ্যে আছে আর আমরা জানি এই একজন মিথ্যাবাদী প্রতারক যে এই এই শাসন করবে দিন সত্যিকার তাদের হয়েই কাজ করছে এবং তাদের জন্য মাঠ রেডি করে ফেলেছে সময় এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে আমরাও জামানের দিকে এগিয়ে যাচ্ছি আমরা এটা বুঝতে পারছি যে সময়গুলো সংকীর্ণ এবং জিহাদ এবং যুদ্ধগুলো যত বাড়তে থাকবে শহীদদের সংখ্যাও তত বাড়তে থাকবে আস্তে আস্তে ইনশাল্লাহ সেই প্রজন্ম গড়ে উঠবে যেই প্রজন্ম আল মাহদির নেতৃত্বে বাইদুল মাস ছিনিয়ে আনবে চল শুধু তাই নয় নবীসএামের হাতে মিথ্যা নিহত হওয়া সেটাও লেখা আছে প্যালেস্টাইলের নুত নামক জায়গায় এবং সেখান থেকে তিনি ইনশাআল্লাহ অচিরেই চল্লিশ বছর ইসলামী খেলাফা প্রতিষ্ঠা করবেন ইনশাআল্লাহ এখন আমাদের করণীয় এই বিষয়গুলো সম্পর্কে সচেতনতা প্রত্যেকটা পাঠ্যপুস্তকের মধ্যে এই ইতিহাসগুলোকে নিয়ে আসা আমাদের তরুণ প্রজন্মকে এই বিষয়গুলো বেশি বেশি জানানো ইসরায়েলের পণ্যগুলোকে বয়কট করা প্রয়োজনে তাদের সাথে রাষ্ট্রীয় সম্পর্ক ছিন্ন করা এবং তাদের সাথে সমস্ত কূটনৈতিক তৎপরতা বন্ধ করা তাদের সাথে বাণিজ্য বন্ধ করা তাদের এক একটা পণ্যকে মার্ট করে করে বাজার থেকে বয়কট করা শুধু তাই নয় আমাদের উচিত আমাদের পরবর্তী প্রজন্মকে শারীরিক মানসিক আর্থিক ইমানি সমস্ত দিক থেকেই প্রশিক্ষিত করে গড়ে তোলা আমি আর লম্বা করছি না আল্লাহবুল্লাহ আলমিন আমাদের সমস্ত মুসলিম ভাইদেরকে যেন কবুল করেন এবং আমাদের সবাইকে এই প্যালেস্টাইন আর হৃদয় হৃদয় ধারণ করার তৌফিক দান করেন আমাদের সবাইকে আল্লাহ আলমিন যেন আগামী দিনের সেই বিজয় কাফেলা ফেলা হওয়ার তৌফিক দান করেন এবং সেই জজবা আমাদের মধ্যে ধারণ করার তৌফিক দান করেন সর্বশেষে আমরা দোয়া করবো আমাদের মজলুম ভাইদের জন্য আল্লাহ রব্বুল্লাহ আলমিন আমাদের মজলুম এক একটা ভাইকে এক একটা বোনকে এক একটা বাচ্চাকে জন্য তোর দান করেন ইনশাআল্লাহ আমার শেষ কথা এটাই যে ইনশাআল্লাহ আমরা এক একটা বুলেটের হিসাব নিব ইনশাআল্লাহ আমরা এক একজন ভাইয়ের রক্তের বদলা নিবন্ধ ইনশাআল্লাহ আমরা এক একজন বোনের ইজ্জতের বদলা নিবই নেব ইনশাল আমার এক একটা সন্তানের রক্তের বদলা ওদেরকে দিতে হবে ইনশাল আমরা বেঁচে থাকি আর না থাকি ইনশাআল্লাহ আজাল আমার সন্তানরা ওদের কলিজের উপর দাঁড়িয়ে ইনশাআল্লাহ ভাই তুল জয় করবে ইনশাআল্লাহ এই এই স্বপ্ন আমরা লালন করি আল্লাহ ভাইকে আমাদের সবাইকে তৌফিক দান করুন আমার মতো অধমকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আমি আমার শ্রদ্ধেয় মুরব্বীদেরকে জেজাকুমুল্লাহ হায়রন জানাচ্ছি আমি আমার আমি আসলে ভাষা প্রকাশ করতে পারছি না যে আমি এত ওলামাই গ্রামের মধ্যে আমি নগন্দান্দা বক্তব্য দিলাম আল্লাহ আল্লাহরবুল আলম আমাদের সবাইকে কবুল করেন আপনারা কাজ করে আমার জন্য দোয়া করবেন আল্লাহ আমাকে কবুল করেন আমি আসালামাইকুম রহমতুল্লাহ